বন্ধুরা, তোমাদের তো সব কিছুই মানে আগে থেকে জানানো হয়ে গেছে, কারণ কয়েকদিন যাবৎ ভিডিও করতে পারছি না। আমরা একটা মানে খুব খারাপ সময় দিয়ে গেছিলাম। খুব খারাপ সময় বলবো না, দাদা খুব একটা যে অসুস্থ ছিল বাড়িতে তাও না। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই খারাপটাও তোমাদের সঙ্গে শেয়ার করা আমাদের দরকার, মানে আমি ভাবলাম। কারণ দিদিকে তোমরা সবাই ভালোবাসো, সবাই দিদিকে দেখতে চাও অনেক সময় আমি লাইভ করলে, তাই ভাবলাম একটা ভিডিও করি। তো আগের কোনো ভিডিওই আমি করিনি, দাদা অসুস্থ ছিল, কিভাবে কি হলো না হলো আমি কিচ্ছু ভিডিও করিনি, ওগুলো দেখানোর মতো না। বাড়িতে সব কিছু হয়ে গেল, কাজকর্ম সব সুন্দরভাবেই হয়েছে। তো আমি বললাম দিদি একটা ভিডিও করি, আসো সবাই, তোমরা অনেকেই অনেক কিছু মানে ভালোই লিখছো সব কিছুতে, দাদার শান্তি কামনা করছো, কিন্তু সেই জন্য আমি বলছি আমরা একটা ভিডিও করলাম যে দেখো এখন আমি হয়তো হাসির ভিডিও তোমরা সবসময় দিতে বলতে, কারণ দিদিও আমার সঙ্গে সাথ দিত, দিদির মনটা এখন একদমই খারাপ, ভিডিও হয়তো আমি সেই রকম হাসির ভিডিও তো দিতেই পারবো না, টুকটাক যেটুকু ঘরে আমরা এখন মানে হাতের কাছে যেটুকু করি সেইটুকুই হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভাবলাম দিদি দেখো দিদুর মনের অবস্থা তো এখন দিদি ভীষণই ভেঙে পড়েছে, তো আমরা তো আছি দিদির পাশে সব সময়, আমি সব সময় বলি, এই জন্য আমি তোমরা সবাই বলো দিদির পাশে আমাকে থাকতে, আমি এসছি দিদির পাশে প্রথম থেকে আছি, এখনও থাকবো, আমরা কোনোদিনই আর দুজন আলাদা হতে পারবো না।
জেঠুর কি হয়েছিল ওটাও,
তাই বলছি যে তোমরা দের বলছি দাদার কি হয়েছে হয়তো অনেকেরই ইচ্ছা জানার বা তোমাদের জানতে ইচ্ছা করে। দাদার সেরকম কিছু হয়নি, একটু জ্বর হয়েছিল। জ্বর হওয়ার পরে আমরা ডাক্তার এনেছিলাম বাড়িতে, কারণ দাদাকে তো সঙ্গে সঙ্গে চেম্বারে নিয়ে যাওয়া যায় না, তো আমাদের ডাক্তার কল করলে ডাক্তার আসতেন দাদাকে দেখার জন্য। তো উনি জ্বরের ওষুধ দিলেন, অ্যান্টিবায়োটিক দিলেন, কিন্তু জ্বর কোনো কাজ হচ্ছিল না সেই ওষুধে। তারপর উনি আবার বললেন যে হসপিটালাইজড করুন। ওই হসপিটালে দেওয়ার পরে যা হয়, অক্সিজেন দেয়, এটা সেটা ওটা সেটা করতে করতে ডাক্তাররা বললেন, ওনারাও অনেক চেষ্টা করেছেন, কারণ যখন যার সময় শেষ হয়ে যায় ডাক্তাররাও তখন আর কিছু করে উঠতে পারে না। এখানে কারোরই দোষ না, এখন ওনার সময় শেষ, এটাই আমরা ভেবে নেব।
হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে।
মানে ওনারা বারবার বলছে ওনার হার্টটা মাঝে মাঝে অ্যাটাক হয়ে যাচ্ছে, মানে হার্ট অ্যাটাকই হয়েছে, পরপর দুবার হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পরেই মানে ওনার মানে অবস্থা খুবই খারাপ। তো আমাদের বলে দিলেন যে আমি আর পাচ্ছি না। ডাক্তারবাবু সত্যি ডাক্তারবাবু অনেক ভালো, এই 3 দিন অনেক চেষ্টা করেছেন, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দিন লাস্ট বললো আমি যদি আর না ভালো করতে পারি আমি স্যালেন্ডার করবো যে আমি আর পাচ্ছি না। তারপর তো ওনারা বলেই দিলেন যে উনি এক্সপায়ার হয়ে গেছেন আর কি। আমরা এতটা একদমই আশা করিনি, উনি পুরো হাঁটা চলার মধ্যে দিয়েই দাদা গেলেন। হ্যাঁ, এটা ঠিক যে মানুষ বিছানায় শুয়ে থাকলে পড়ে থাকলে ওটা আরও বেশি খারাপ। উনি আমাদের মানে ছেড়ে চলে গেছেন। সবাই একটু বন্ধুরা তোমরা ওনার আত্মার শান্তি কামনা করবেন।
ঠিক আছে, তোমরা সবাই তো, দিদি, তুমি এরকম করো না, কেঁদো না, আমরা তো আছি। ঠিক আছে, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, এটাই আশা করি। আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন।